এটাও আছে দুই।
আচ্ছা, দূরে নিয়ে যাবেন।
ইয়াল্লা, এগুলো কি?
এটা পাতারি তো বাংলা জানা আছে।
সবাই মাছ মারে।
হ্যাঁ না
আবু সিডি। কয়টা করে খান?
এ বসে দাম আছে,
5টা করে।
এ বেশি তাও তো না হলেও 1-2 হাজার টাকা তো নিচে মনে হয় এটা নাকি?
দেহে না, 1000 টাকা নিছি।
হয়তো
না,
আমেরিকান সুতা, আমেরিকান সুতা।
বললাম না একটা 2000 টাকা, ঠিক আছে।
800 হলো 200 1400।
আর এটা কয় টাকা?
200।
এই দুটো মিলে আব্বু, এই দুটো মিলে
না ওই একটু দেই থাক।
একটু দাম অত সোজা, আর দামি দামি তো আছে।
এবার ওমর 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 যা,
এই যে একটু, এইটার দাম 1000 টাকা। 1000 দিব না এটা।
এটা নিচে 1000।
আচ্ছা, তাহলে ওইটা হল এক্সট্রা বানানো লাগবে।
তখন
দেখতে ভীষণ চলে।
একটা বাঘ মধ্যে মাছ ধরলে চালানো উঠে দেবো।
এ মাছ ধরবে তো যাইবার যেতে কিন্তু সময় হইতেছে না।
শুক্রবার পেয়ে যাবেন।
তুমি যাবে সাথে,
অত যাইব।
মেলা দূর কিন্তু। হাইটে হাইটে খুব আমার পা বিষে গেছে, বাদ গেলাম।
একবার ঘুরে আসুক, তারপরে যে মাছ পাটি তাহলে আবার যাবো তখন নিয়ে আসুক।
এটা কত বড়, কয় হাত আব্বু?
এটা হলো 9 ফুট।
দেখেছেন? এই যে কখন এসে না
থাক থাক থাক, মেশিন ফিট করুন।
কি বল
স্যার ওদিকে যা, ওদিকে ওদিকে ওদিকে।
পিছনে যাও।
যাবে নাকি পাত্তারি কোনে না গাইবা দেখে আব্বু। এই যে এরকম না।
পাত্তারি লাগামে যে এটা হলো নতুন, এটা এই সুতা নিচে 200 টাকা।
এ কি সুতার সাথে?
সুতার দাম আছে।
এটা সুতা।
হ্যাঁ
অনেক সময় সুতা কেটে ফেলাইতে না মাছ।
ওই সুতা তো কেনে যাব না,
আব্বুর বসে ফিরে নিয়ে গেছে।
ওই সুতা কেনা যাবে না।
জেনে যাবে না যে মাছ মানুষ মাছ টাছ মারে না, তো
হ্যাঁ এই জন্য তো ভালো সুতা নিছি, না যেতে পারে।
সবাই একটা নেশা থাকে, কারণ না কোনো কোনো একটা দিকে নেশা থাকবোই।
হুম
তাহলে এটা তোমার 5000 টাকা আর জিনিস আছে, 5000 টাকার জিনিস আছে।
হুম হুম ম্যাক্সিমাম।
হ্যাঁ,
হ্যাঁ
আব্বুর আর একটা শিপ আছে, একটা না।
5 টাকা মাছ মারা লাগে দেখছো,
মাছ মেরে খাইবে, তা 5000 টাকার জিনিস কিনা মাছ খাওয়া লাগবে।
এই তো।
দেখি
হয়ে গেছে না?
হ্যাঁ কিলা গুড়ামো গুড়ামো।
আমি পারি খালি ঘুরাও।
হ্যাঁ শয়তানি করিস না।
এই যে। ও এই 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 যে এই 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 জায়গায় সুতা দিবে না,
হ্যাঁ
মসজিদ দিয়ে।
হ্যাঁ ওর মধ্যে সুতা তুমি।
এর মধ্যে সুতা দিয়ে হিন্দা এবার টান দেন লাগবো না,
হ্যাঁ
আব্বুর আর একটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার টান দিলে এই সুতা এ হাতে আটিয়া যাইব, মাছ উপরে আসবো।
হ্যাঁ মাছ হইতে এখানে খালি টানমু গোড়ামু, বুঝলে?
ও
একবার আগে দেখলাম না, আগের বার না আব্বু আব্বুরে যে এ না।
এই যে এই ফুটা দিয়ে দেবে। এটা সুতা,
পুরাতন।
এর আগের ডো, এর আগের ডো আগে আসিল এডো।
এটা পুরান। সাত কাতাই তো নিয়ে গেছে মানুষে না, তাহলে পুরাই নিয়ে গেছে না।
না, এই তো একটা নিয়ে গেছে। হ্যাঁ, পুরোটা নিয়ে গেছে। তোমার মামার ওখানে মিস্ত্রি কাম করবার তো দিয়ে একবারে শেষ করে দিয়ে। ওটা হলো আফ্রিকার মেশিন আছিল, মেশিনটা ভালো ছিল,
আব্বু আব্বু গিফট করছিল আব্বুর বন্ধু।
নিয়ে গেছে।
ভালো করে দেবো।
এই যে সুতার টাঙ্গি মিলান লাগে, মিলে রাখা নাই না
আচ্ছা, একবার যা শিখ মুখে ওখানে মারে, পরে আমি ক্লেমের মারে যাবো একবার।
আচ্ছা ঠিক আছে, আসলে দেখি যাইবে।
বাবা। তুই যদি যাই রাখ নিয়ে যাও, যাই আজকে মাছ মারবার যাবো না যাই।
জামু আব্বু হাতে।
না, একবার ঘুরে আসুক, তারপরে আবার যাবো।